বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএল খেলতে যথাসময় দলে যোগ দিয়েছেন আফগান তারকা ক্রিকেটার মোহাম্মদ নবী। এবারের বিপিএলের ১১তম আসরে নবী ফরচুন বরিশালের জার্সি গায়ে মাঠ মাতাতে যাচ্ছেন। মোহাম্মদ নবী ঢাকা এসেছে মধ্যরাতেই, এরপর ভ্রমণ ক্লান্তি দূরে ঠেলে দিয়ে সকালে আবারও দলের সাথে ঠিক সময় অনুশীলনে হাজির ৩৯ বছর বয়সী এই ক্রিকেটার। খানিক বিরতিতে জুম্মার নামাজ পড়ে ফেরার পথে হাসি মুখে ভক্তদের সেলফির আবদারও মেটান আফগান এই ক্রিকেটার। জুম্মার নামাজ পড়েই আবারও ব্যাট প্যাড নিয়ে অনুশীলনে নেমে পড়েন নবী। আফগান ক্রিকেটারদের এই শৃঙ্খলা, বিনম্রতা তাদের অন্য সবার থেকে করেছে আলাদা, যার জন্য বিশ্ব ক্রিকেটেও তাদের কদর বেড়েছে। আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী ৩৯ বছর বয়সে এসেও দাপটের সাথে ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলে বেড়াচ্ছেন। বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএলে এর আগে নবী খেলেছেন বেশ কয়েকবার। গেল মৌসুমে নবী খেলেছিলেন রংপুর রাইডার্সের হয়ে, ছিল বেশ কিছু ম্যাচ জেতানো ইনিংসও। তবে এবারের আসরে মোহাম্মদ নবীকে ড্রাফট থেকে দলে ভেড়ায় ফরচুন বরিশাল। মোহাম্মদ নবী এই পর্যন্ত বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএলে ৬২ ম্যাচে ৪৯ ইনিংসে ব্যাট করে প্রায় ১৬ গড়ে করেছেন ৭১১ রান, স্ট্রাইক রেট ১২৮ ছুঁই ছুঁই। নবী বিপিএলে প্রায় সময় ব্যাটিং করে থাকেন শেষের দিকে, তাই হয়তো ব্যাটিং পরিসংখ্যান খুব একটা আহামরি লাগবে না। কিন্তু নবী বিপিএলে শেষ দিকে ব্যাট করে বেশ কিছু ম্যাচ বের করে আনার দৃষ্টান্ত রয়েছে, কিংবা স্লগ ওভারে ৪ ছক্কা হাঁকিয়ে রান রেট কমিয়ে আনার উপর্যুপরি উদাহরণও রয়েছে। নবীর ব্যাটিং পরিসংখ্যান যাদের খুব একটা ভালো লাগবে না, হয়তো আফগানি অলরাউন্ডারের বোলিং তাদের নজর কাড়বে। ২০ ওভারি বিপিএলে নবীর বোলিং ইকোনমি কেবল ৬.৮০। বিপিএলে ৬২ ম্যাচে ৬১ ইনিংসে বল করে তুলে নিয়েছেন ৭২টি উইকেট, বোলিং অ্যাভারেজ ১৮.৯২। অন্যদিকে এবারের ফরচুন বরিশালে যেন তারকাদের মেলা। অনেকে আবার বরিশাল টিমকে ক্যাপ্টেন্স টিমও বলছেন, কেননা দলটিতে সাবেক বর্তমান মিলিয়ে বেশ কয়েকজন ক্যাপ্টেন রয়েছে। যদিও এবারের আসরের দলটিকে নেতৃত্ব দিবেন তামিম ইকবাল খান। এছাড়াও দলটিতে শান্ত, মুশফিক, রিয়াদের মতো বহু অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে। তারকায় ঠাসা দলটি এবারের আসরের শিরোপা জয়ের অন্যতম দাবিদারও বলা চলে।